আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমার সেই টাইগার মুরগির বাচ্চাগুলো, যেগুলো আপনাদের বলেছিলাম আমি বাড়ির ভিতরে ছেড়ে দিই যখন রোদ উঠে। মুরগির বাচ্চা বেশি হওয়ার কারণে এবং অতিরিক্ত বৃষ্টি পড়ার কারণে মুরগির বাচ্চাগুলোকে সবসময় ঘরে রাখা সম্ভব হয় না। যদি রাখা হয় সেক্ষেত্রে মুরগির ঠান্ডা, করাইজা এরকমের বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে রোদ উঠলে যদি এরকমের বাড়ির ভিতরে ছেড়ে দেওয়া হয়, বাড়ি আমার পুরো রাউন্ড দেওয়া, জালের মাধ্যমে রাউন্ড দেওয়ার কারণে কুকুর বিড়াল ঢুকতে পারে না আর মুরগিগুলো বাইরে যেতে পারে না। আমি গত একটা মুরগি বিক্রির ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এর একটা অসুবিধা আছে, মুরগিগুলো মাঝে মধ্যে ছেড়ে দিলে মুরগিগুলো শুকিয়ে যায়। সেক্ষেত্রে মাংসের জন্য করলে এরকমের ছেড়ে পালন না করে শেডের ভিতরে ভালো ম্যানেজমেন্ট করলে মুরগি অসুস্থ হবে না, সুস্থ থাকবে ইনশাল্লাহ। তবে নিজেরা যদি পারিবারিক চাহিদা পূরণের জন্য আপনারা 5-10টা পালন করেন, সেক্ষেত্রে আপনারা ছেড়ে পালন করতে পারেন, তাতে মাংস এবং ডিম দুটোই সুস্বাদু হবে এবং স্বাস্থ্যকর হবে। এবার আপনাদের একটা মজার জিনিস দেখাই। আমার এখানে সবই টাইগার মুরগি। আমি টাইগার মুরগি ছাড়া আর কোনো প্যারেন্টস পালন করি না। কিছু দেশি মুরগি আছে, সেগুলো সম্পূর্ণ আলাদা থাকে, আপনারা জানেন। তাছাড়া এই টাইগার মুরগির বাচ্চাগুলো আমি নিজে ফুটিয়েছি এবং আপনাদের দেখিয়েছি, আমি কোথাও থেকে কিনে আনিনি। কিন্তু তার মধ্যে এই ব্রয়লার মুরগির মতো দেখতে বাচ্চাটা এলো কোথা থেকে? আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন একেবারে সেম টু সেম ব্রয়লার মুরগির মতো দেখতে। তবে যেহেতু এটা ব্রয়লার মুরগি না, সেক্ষেত্রে পার্থক্য তো একটু থাকবেই। যেমন ব্রয়লার মুরগি আরো ফ্যাটি হয় এবং গায়ে লোম তুলনামূলক কম থাকে, যেমন পিছনের দিক থেকে, পেটের দিক থেকে, পিঠের দিক থেকে। তাছাড়া পাগুলো একটু খাটো থাকে, মাথার মণিটা একটু লাল কম থাকে, ধূসর থাকে মোটামুটি। তবে যে কোনো সাধারণ মানুষ এসে দেখলে বলবে এটা একেবারে 100% ব্রয়লার মুরগি, যার কারণে এটি বাজারে বিক্রি করার চিন্তা ভাবনা নেই। এটা নিজেরা খাবো অথবা আশেপাশে যারা আমাদের এই মুরগিগুলো দেখেছে ছোট থেকে তাদের কাছে বিক্রি করব। যেহেতু এটা টাইগার মুরগি, শুধুমাত্র দেখতে হয়েছে ব্রয়লার মুরগির মতো, যার কারণে ওর ওজনও হয়েছে টাইগার মুরগির মতো। যেমন এই ব্রয়লার মুরগির মতো দেখতে টাইগার মুরগিটার যে সাইজ, এই সাইজের একটা ব্রয়লার মুরগির বয়স হওয়ার কথা 20 থেকে 25 দিন, যেটার গ্রোথ কম হবে তারও বয়স ওই রকমের থাকবে। অপরদিকে এই টাইগার মুরগিটার বয়স হচ্ছে 45 দিন প্লাস, প্রায় 50 দিনের মতো। এই 50 দিন বয়সী একটা ব্রয়লার মুরগি প্রায় 3 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হয়ে যায়। এত কিছু বললাম শুধু আপনাদের বোঝানোর জন্য যে এটা ব্রয়লার মুরগি হওয়ার কোনো চান্সই নেই। গত 3 দিন আগে আপনারা দেখেছিলেন আমি পোস্ট দিয়েছিলাম, আমি ফেসবুক পেজেও দিয়েছিলাম এবং ইউটিউব চ্যানেলেও দিয়েছিলাম। আমার ইউটিউব চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার হয়েছে। এটা নিয়ে আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য এবং আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম আমি মাঝে মধ্যেই আমার কিছু প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতা হয়, অথবা যে কোনো প্রয়োজনে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আমি ব্যস্ত থাকলেও যখন আমি ফ্রি হব আপনাদের মেসেজের রিপ্লাই দিব ইনশাল্লাহ। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদের জন্য একটা গিফটটা হচ্ছে একটা প্ল্যান। সামনে ইনশাল্লাহ টাইগার মুরগির দাম বাড়ার সম্ভাবনা আছে, আপনারা চাইলে আপনার মাংসের জন্য করতে পারেন। তবে প্রথম যারা শুরু করবেন তারা অল্প নিয়ে শুরু করবেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।